আমাদের ডিরেকশনের টিমটা মুম্বাই এসেছে 6 মাস হলো। সিনেমা জগতে নাম করবে, এটাই ছিল তাদের স্বপ্ন। আজ রাত শ্যুটের জন্য তারা একটা পুরনো বিল্ডিংয়ের সামনে লোকেশন খুঁজতে বেরিয়ে পড়েছে। এই লোকেশনটা দেখছি শ্যুটের জন্য বেশ ভালো রে, কি বলিস রাহুল?
হে বিশু, তোর পছন্দ আছে বলতে হবে। এরকম একটা ভয়ানক জায়গায় শুটিংটা করতে পারলে এবারে স্টোরি সুপার হিট।
হ্যালো, কেউ আছেন নাকি?
না রে বিশু, মনে হয় না এইরকম পুরনো ফ্ল্যাটে কেউ থাকে বলে।
হঠাৎ ওপরতলা থেকে একটা নারী কণ্ঠ ভেসে আসে।
তোমরা ওপর তলায় এসো।
এরকম একটা পুরনো বিল্ডিংয়ে একটা মেয়ে কি করছে?
আরে কি আর করবে, তোর ফিল্মের হিরো যেমন আমি, হিরোইন উপরে অপেক্ষা করছে। চ চ।
আহ রাহুল, এরকম একটা ভুতুড়ে পরিবেশে তোর এইসব জিনিস মাথায় আসছে। ভিতরে প্রবেশ করে দেখলাম পুরনো ঘর, দেওয়ালে একটা ফাটা পোস্টার, টেবিলের সামনে ধুলো পড়া একটা ফটো ফ্রেম পড়ে আছে। ফটো ফ্রেমে দেখা যাচ্ছে এক তরুণী হাসছে। তুমি কে? পেছন থেকে কাঁপা কাঁপা গলায় উত্তর এলো,
আমি নন্দিনী।
বিশু ঘুরে দেখে একটা মেয়ে সাদা পোশাক পরে দাঁড়িয়ে আছে, চোখে তার গভীর দৃষ্টি।
কে গো তুমি নন্দিনী? আগে তো তোমায় দেখিনি।
ও, আপনি তাহলে এখানকার মালকিন?
হ্যাঁ, আগে ছিলাম আর কি।
রাহুল ফিস ফিস করে বিশুকে বলল,
হে হে বিশু, এই মেয়েটিকে হিরোইন হিসেবে নিয়ে নি, আর বদলে ওর এই বাড়িটিতে শুটিং করে নেব, অনেক খরচা কিন্তু বেঁচে যাবে।
তোর এই বুদ্ধিগুলো তোর কাছেই রাখ দেখি।
এই ফ্ল্যাটের সবাই চলে গেছে, এখানে এখন শুধু আমিই থাকি। কিছু অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার আশায়।
অসম্পূর্ণ?
হ্যাঁ, আমি সিনেমার পরিচালক হতে চেয়েছিলাম, কিন্তু এই ফ্ল্যাট, এই শহর আর এই মানুষজনের মনে হয় সেটা সহ্য হয়নি। তাই তারা আমার সব স্বপ্ন, ইচ্ছে এখানেই জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছিল।
রাহুল আবারও বিশুকে ফিস ফিস করে বলে,
দেখেছিস বিশু, আমি তো ওকে আমাদের হিরোইন করব বলে ভাবছিলাম, এবার তো দেখছি এর সাথে আমাদের প্রতিযোগিতায় নামতে হবে।
এক রাতে আমারই সঙ্গীরা আমার বিপক্ষে ষড়যন্ত্র করে আর এই ফ্ল্যাটের লিফটে আগুন লাগিয়ে দেয়। সেই সময় লিফটের সাথে সাথে চলতে থাকি আমি আর আমার স্বপ্ন, পরিচালক হবার ইচ্ছে। কিছুক্ষণের মধ্যেই সব কিছু জ্বলে পুড়ে রাখ হয়ে যায়।
তাহলে আপনি?
হ্যাঁ, তারপর থেকে আমি এখানেই আছি, আমার সেই অসম্পূর্ণ স্বপ্ন সম্পূর্ণ করার আশায়, আমার এই শেষ লোকেশনে।
তখনই রাহুলের ফোনে প্রোডাকশন টিমের একজন সদস্য ফোন করে।
হ্যাঁ, রাহুল, কোথায় রে তোরা?
এই তো আমি আর বিশু ব্লক বিতে আছি, আর এক সুন্দরী মেয়ের সাথে কথা বলছি।
আরে পাগল নাকি? ওটা তো 10 বছর আগে আগুনে পুড়ে গেছে রে। ওখানে আর তো কেউ থাকে বলে মনে হয় না। তোরা কার সাথে কথা বলছিস বল দেখি?
আরে না না, আমি তো একটা মেয়ের সাথে কথা বলছি, উনি নাকি আবার পরিচালক, নাম নন্দিনী।
নন্দিনী? মানে সেই অভিনেত্রী নন্দিনী মুখার্জি, যিনি নাকি পরিচালক হতে গিয়ে আগুনে মারা গেছিলেন?
রাহুলের মুখটা এবার কেমন যেন একটু ফ্যাকাশে হয়ে আসে। হঠাৎ রাহুল আর বিশু দেখে ঘরে কেউ নেই, শুধু দেওয়ালে একটা পুড়ে যাওয়া ফটো ফ্রেম।
নন্দিনী, তুমি এখানেই আছো নাকি?
আমার অসমাপ্ত দৃশ্যটা আবারও সমাপ্ত করে তোলো তোমরা।
কোথা থেকে যেন একটা পুরনো বই এসে বিশুর পায়ের সামনে পড়ে। বইটা দু চার পাতা খুলে দেখতেই বিশুর চোখে জল চলে আসে। ভেজা চোখে বিশু তাকে বলে, আমি তোমার এই অসম্পূর্ণ গল্পটাকে পূর্ণতা দেব। আমি আজ প্রতিশ্রুতি দিচ্ছি। তাদের বানানো সেই সিনেমা শেষ লোকেশন মুক্তি পেয়েছে আজ 2 মাস হলো। সিনেমা জগতে বেশ নাম কামিয়েছে প্রয়াত নন্দিনী মুখার্জির লেখা সেই অসমাপ্ত গল্পটা।